প্রিয় শিক্ষার্থী, welcome to Math Dream's Light. আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তিতে যেসব এমসিকিউর প্রশ্ন পরীক্ষায় আসে সেইগুলো নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। তাই আশা করবো তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমাদের অনেক উপকার হবে। আর শর্টকাট পদ্ধতি আমি সলিউশনগুলো দেখানোর চেষ্টা করবো আর কি। চলুন, আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্ন আমি সলিউশন করে দেখাবো, বোর্ডে কিন্তু আমি দিয়ে দিয়েছি। হচ্ছে তোমাদের যোগজীকরণ থেকে প্রশ্নগুলো দেখাবো, Integration. তো কীভাবে আমরা শর্টকাট পদ্ধতিতে করতে পারি। এখানে দেওয়া আছে integration 1 0 dx by root 2x minus x square এর মান কত হবে। এটা দেখো, যদি তোমাদের একটু জানা থাকে অবশ্যই সহজে বুঝতে পারবে। তাহলে প্রথমে আমরা এক নম্বরটাই নিলাম। এখানে কি দেওয়া আছে? 1 0 dx by root 2x minus x square। এই প্রশ্নটা কিন্তু অ্যাডমিশন পরীক্ষায় বা বোর্ড পরীক্ষায় অনেক বেশি বেশি আসে। তাহলে এখানে আমরা প্রথমে খেয়াল করব 1 0, আপার মান 1, লো মান হচ্ছে 0, dx root 1 minus x square minus 2x plus 1, bracket উঠে দিলে 1 1 কাটা যায়। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? 1 0 dx root 1 minus x minus 1 whole square। এরপরে একটা সূত্র প্রয়োগ করি, integration dx by root 1 minus x square equal কত? Sin inverse x। তাহলে এখানে একটা লিখলাম sin inverse x minus 1 by কত? 1। তাহলে এখানে মানগুলো ডান পাশে চলে গেল 1 0। তাহলে এখন x এর মান কিন্তু 1 যদি আমরা ধরি, প্রথমে 1 বসাই তাহলে কিন্তু 0 হয়ে যায়। তাহলে এটা আমরা 0 বসাতে পারি। এরপরে আমরা বসাবো 0, তাহলে এখানে sin inverse minus 1 সমান সমান দিলে 1 হচ্ছে sin pi by 2 minus minus plus, তাহলে এখানে পাই বাই 2, এই তো হয়ে গেল ইনশাল্লাহ। তাহলে আমাদের এখানে কত আসতেছে? এ হয়ে গেল। তা তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। এরপরে আবার 2 নম্বরে যাই। তো 2 নম্বর এখানে আছে কত?
2 নাম্বার আপার মান 4 আর লো মান হচ্ছে 0, root 16 minus x square dx. Shortcut পদ্ধতি যেটা আছে, কিন্তু এখানে x equal 4 sine theta ধরে নিতে হয়, তাহলে কিন্তু একটু অনেক ডিটেলস হয়ে যায়। এটা রিটার্নের জন্য আর কি, যেহেতু এটা আমরা এমসিকিউর জন্য সলিউশন করব, তাহলে একটা শর্টকাট পদ্ধতিগুলো একটু অবলম্বন করার চেষ্টা করব। তাহলে এখানে আমরা লিখতে পারি x root 16 minus x square by কত 2, এরপরে plus 16 by 2 sine inverse x by কত 4। মানগুলো ডান পাশে দিয়ে দিলাম, দেওয়ার পরে আসে কত 4 0। তাহলে এখন এক্স এর মান যদি এখানে 4 হয়, তাহলে এখানে 4 বসালে 4 4 16, মাইনাস 16 কাটাই করে কিন্তু টোটাল 0 হয়ে যায়। 0 প্লাস এটাও কিন্তু যদি আমরা এখানে 4 দেই তাহলে এখানে কত আসে, এক্স এর মান 4, তাহলে 4 4 কাটা, তাহলে এখানে আসে 16 বাই 2 ইন্টু কাটলে এখানে পাওয়া যায় পাই বাই 2। এবং দ্বিতীয় মান যখন আমরা 0 বসাবো তখন কিন্তু একটা মাইনাস হবে, তাহলে মাইনাস, এখন যদি 0 বসে এখানে 0 দিয়ে গুণ দিলে টোটাল 0 হয়ে যায়, আবার এই মাইনাসের কারণে প্লাসটা মাইনাস হয়ে যাবে, আবার এক্স এর মান যেহেতু 0 এটা টোটাল 0 হয়ে যায়। তাহলে এখন আমাদের এখানে কত আসে, এখানে 2 দোকানে 4, 16কে কাটলে পাওয়া যায় 4 4 16, অর্থাৎ 4 5। এই ছিল আমাদের অ্যান্সার। এই যে এখানে আমরা পাচ্ছি কোথায় 4 5, এই যে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সোজা। যদি তোমাদের একটু সূত্রগুলো জানা থাকে, সেই সাথে যদি শর্ট পদ্ধতিগুলো নিয়মগুলো জানা থাকে, তাহলে তোমরা খুব সহজে অনায়াসে খুঁজে পাবে। এগুলো তোমরা অনেক ক্ষেত্রে সৃজনশীলের কতেও পাওয়া যায় এবং এমসিকিউতেও পাওয়া যায়। তাহলে এই ছিল আমার আজকের ভিডিও, ছোট্ট একটি ক্লাস, ছোট্ট ভিডিও ক্লাস। এটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটাতে নতুন কিন্তু সাবস্ক্রাইব করনি, ভিডিওটি দেখার শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।